শুটিং সেটে হঠাৎ করে ঘটে গেল অঘটন, সবাই অবাক। দীর্ঘদিন ধরে যেই himi শুটিং সেটে রাজত্ব করেছিলেন তাকে নাকি আজ শুটিং থেকে তাড়িয়ে দিলেন ডিরেক্টর। কারণ শুনলে আপনি চমকে যাবেন। সূত্র বলছেন, সকাল থেকে হিমির মুড ভালো ছিল না। একটা দৃশ্যে কাঁদতে হবে এই নিয়ে বেঁধে গেল ঝামেলা। himi নাকি বলেই বসলো, আমি কাঁদব না, প্রতিদিন কাঁদতে কাঁদতে চোখের পানি শুকিয়ে গেছে। ডিরেক্টর রেগে গিয়ে বলেন, তাহলে বের হয়ে যাও সেট থেকে। himi নাকি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বললেন, এই ডিরেক্টর আমাকে তাড়াচ্ছে, ঠিক আছে আমি চলে যাচ্ছি। তখন সবাই হিমির দিকে তাকিয়ে হতবাক। কে জানতো himi নিজেই বলেই বেরিয়ে যাবেন। বলা যাচ্ছে শুটিং সেটে থাকা এক সিনিয়র অভিনেত্রী এই নিয়ে খোঁচা মেরে বলেছেন, এত ন্যাকা সাজলে চলবে না, নায়িকা হলে কাঁদতে শিখতে হবে। এরপর himi কেঁদে ফেলেন, ক্যামেরার সামনে না, ক্যামেরার বাইরে। শেষ পর্যন্ত ডিরেক্টর বললেন, যখন কাঁদতে শিখবি তখন সেটে আসবি। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। কেউ বলছে himi আসলেই বাস্তবে ন্যাকা, অভিনয়ও ন্যাকা। আবার কেউ বলছেন ডিরেক্টরেরই দোষ, মানুষকে এইভাবে অপমান করা উচিত নয়। আসল ঘটনা কি? তবে জানা গেছে himi আপাতত শুটিং থেকে ছুটি নিয়েছেন। আর ফ্যানরা বলছেন হিমির এই কান্না মেকআপ ছাড়াই সবচেয়ে সুন্দর ছিল। আপনি কি মনে করেন, হিমিকে কি সত্যি তাড়িয়ে দেওয়া ঠিক হয়েছে? কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।